আজকের এই নিউজটাতে আমার ধারণা বিএনপি এবং জামাত ইসলামের জন্য একটা 440 মানে 440 ভোল্টের ঝাটকা লাগতে যাচ্ছে। কেন লাগতে যাচ্ছে? ছাত্রদের যে রাজনৈতিক দল, এটা আমরা জানি যে এই ফেব্রুয়ারি মাসে সামনে আসার কথা। তো আজকে আমাদের উপদেষ্টা নাহিদ যিনি আছেন, তিনি মোটামুটি ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে মানে 15 তারিখের পর ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সামনে আসতে যাচ্ছে। তো এটা নেতৃত্বে কে থাকবেন? আমরা যতদূর জানি এই তিনজন যে ছাত্র উপদেষ্টা আছেন তারা এই দলটার সাথে কানেক্ট হবেন, তবে উপদেষ্টা হিসাবে সরকারের থেকে তারা রাজনৈতিক দলের সাথে কানেক্ট হবেন না। তারা এই সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলটার সাথে কানেক্ট হবেন। তো এই খবর পর্যন্ত মোটামুটি বিএনপি একটু কি বলা হয় যে ধরেন বলছিল যে তারা যদি রাজনীতি করতে চায় তাহলে ক্ষমতায় থেকে এটা জনগণ মেনে নেবে না। এখন তারা যখন ক্ষমতা থেকে সরে গিয়ে রাজনীতি করতে যাচ্ছে, তার মানে বিএনপি বা জামাত ইসলাম ভাবছিল যে সরকারের যেই চাপটা বা সরকারের থেকে মেকানিজমের ইস্যুটা সেটা সরে যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে তা না। আজকে ছাত্ররা যে ঘোষণা দিয়েছে এই তিনজন যদি সরে যায় তাইলে কি খেলা শেষ? না না, এই তিনজনের পরিবর্তে আরও নতুন মানুষ আসবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই উপদেষ্টা পরিষদে। তবে ওই নতুন মানুষ কারা? এই তিনজনের পদত্যাগ, আসিফ, নাহিদ, মাহফুজের পদত্যাগের পর সেইখানে ছাত্রদের পক্ষ থেকে আবার নতুন করে কিছু প্রতিনিধি উপদেষ্টা পরিষদে যুক্ত হতে পারে। দর্শক, আমরা যদি দেখি আজকে আমাদের কালের কণ্ঠের করা একটা প্রতিবেদন বলছে আসিফ নাহিদরা পদত্যাগ করলেও সরকারে থাকতে পারে ছাত্র প্রতিনিধি। তো ছাত্র প্রতিনিধি কারা হবে? প্রতিবেদনে বলছে যে এই তিনজন ধাপে ধাপে পদত্যাগ করবেন। আর জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলছেন ভবিষ্যতে রাজনৈতিক উদ্যোগে যুক্ত হতে সরকারে থাকা প্রতিনিধিরা পদত্যাগ করতে পারেন। তো এখান থেকে তারা বের হয়ে যাওয়ার পর একজন নতুন করে উপদেষ্টা পরিষদে যাওয়ার বিষয়েও তিনি জানান। তিনি বলছেন যে আশা করি একজন উপদেষ্টা পরিষদে আসবেন, তবে তারা কারা তাদের নাম এখনও চূড়ান্ত হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদে রদবদল আসতে পারে, নতুন কয়েকজন ছাত্র যুক্ত হতে পারে অথবা অন্যান্য কেউ উপদেষ্টা পদে আসতে পারে। ছাত্ররা চাচ্ছেন সরকারে তাদের একজন প্রতিনিধি থাকুক যিনি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ ছিলেন না বা হবেন না। তারা এই প্রক্রিয়ায় অভ্যুত্থানের কোনো অংশীজনের সঙ্গে বিরোধ করতেও চান না। এখন কেন ছাত্রদের রাজনৈতিক দল, এটার ব্যাপারে নাহিদ একটা সুস্পষ্ট ব্যাখ্যা দিছে। তার বক্তব্য হচ্ছে 5ই আগস্টের পর রাজনৈতিক শক্তিগুলো তারা তাদের শিবিরে ফিরে গেছে। I means, BNP তাদের ক্ষমতায় যাওয়ার জন্য যে রাজনীতি দরকার সেটা করছে, জামাত ইসলাম তাদের ক্ষমতায় যাওয়ার জন্য যেটা দরকার সেটা করছে। 5 আগস্টের পর সবাই আলাদা। তো ছাত্ররা আসলে কার দিকে যাবে? যেহেতু ছাত্রদের আইডিওলজিটা গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে কিছুটা ডিভাইডেশন আছে, সেই ক্ষেত্রে ছাত্ররা চিন্তা করছে যে তারা তাদেরকে, মানে তাদের যারা ফলোয়ার আছেন বা তাদের যারা অনুসারী আছেন তাদের জন্য তারা নতুন করে একটা দলের প্রয়োজনীয়তা অনুভব করছেন। আর সেই কারণেই ছাত্ররা রাজনৈতিক দলটা মাঠে আনতে যাচ্ছে। আর এটা দ্বিতীয়ার্ধে আসতেছে, মানে ফেব্রুয়ারির 15 তারিখের পর। আর উপদেষ্টা যে তিনজন আছেন একযোগে পদত্যাগ করবেন না, হয়তো প্রথমে নাহিদ করবে, তারপর আসিফ করবে, তারপর মাহফুজ করবে। আর তাদের রিপ্লেসমেন্ট হিসাবে এক বা একাধিক নতুন ছাত্র তারা উপদেষ্টা পরিষদে যোগ হবে। টেকনিকটা বুঝতে পারছেন তো? মানে বিএনপি এতদিন যেটা আশা করছিল বা জামাত মনে করছিল, তবে জামাত এবং সমন্বয়করা একে অপরের মুদ্রার এপিঠ ওপিঠ অনেকে বলছেন, কিন্তু বিএনপির যেটা দাবি ছিল যে উপদেষ্টা পদে থেকে এই কাজটা করা যাবে না, সেটা কিন্তু এখন পরিবর্তন হতে যাচ্ছে। তার মানে সরকারে ছাত্রদের একটা অংশীজন থাকছেই। আসিফ নাহিদরা এখান থেকে বের হয়ে আসতেছেন। এইটারে আবার বিএনপি কেউ পজিটিভ দেখছেন, কেউ নেগেটিভ দেখছেন। এখন দেখা যাক আসলে কি হয়, তবে টেনশন রয়েই গেল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।